আমার স্বামী নজরুল ইসলামের স্ত্রী আমি চায়না আক্তার। আমাদের এক নং মগরা ইউনিয়নের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান হারুন রশিদ, বর্তমান মেম্বার, ওনার নামে আমার হাজব্যান্ড দুর্নীতি দমন কমিশনের পাঁচটা মামলা দায়ের করেছিল। এক হচ্ছে কাবিখার প্রকল্পের পাঁচ লক্ষ আশি হাজার টাকার একটা প্রকল্প, আর হচ্ছে গিয়া জীবিত ব্যক্তিকে মৃত ব্যক্তি বানিয়ে তার নামে ওয়ারিশ করে দেওয়া, আর হচ্ছে গিয়া মাদক ব্যবসায়ী, উনি নিজেও মাদক সেবন করে, নেশাগ্রস্ত, এবং উনি মাদক বিক্রিও করে। বর্তমানে তার ইয়াতে দুইটা রানিং মামলা মনে হয় রানিং চলছে। তারপরে বালি উত্তোলনেরই এগুলা সব বিষয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়া এ জায়গায় এলো অভিযোগ দায়ের করেছিল। তো গতকাল রাতে এর আগে ফোনে হুমকিও দিয়েছিল যে যাতে বিষয়টা নিয়ে আর এগো না এগোয়। আবার রাতে গতকাল রাতে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দেওয়ার জন্য ই করেছিল, থার্ড পারসন ব্যক্তির সাথে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিতে চাইছিল। এগুলা সব কিছুই আমার হাজব্যান্ডের মোবাইলে রেকর্ডিং করেছে, সব তথ্যাদি সব প্রমাণাদি আছে। সকাল সাড়ে ছয়টা নাগাদ আমি আবার এলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি, আমার ছোটো বাসালিয়া কলেজ মোড়ের সাথে আমার একটা প্রতিষ্ঠান আছে, কিন্ডার গার্ডেন বাচ্চাদের। আমি সকাল ছয়টায় ওই জায়গায় পড়াতে যাই, আমার হাজব্যান্ড বাসায় ছিল। তো গতকাল রাতে আমাদের সব যে স্টাফ ছিল সব স্টাফের বাসায় গিয়ে গিয়ে বলছে যে তোমরা ওই জায়গায় কেউ কাজ করবা না। স্টুডেন্টদের বাসায় গিয়েও বলছে যে ওই জায়গায় কেউ আর পড়তে যাবা না, ওই জায়গায় ওইটা এখন নজরুল আর নজরুলের বোর কোচিং না, আমি হাইরা হারুন মেম্বারের কোচিং, সে তিন মাস তোমাদের হলো মাগনা পড়াবে, তোমাদের কোনো টাকা লাগবে না, এটা বলছে। তো আমি সকালে কোচিংয়ে গিয়ে দেখি যে একটা স্টাফ আসে নাই আমার। রাস্তায় আমার অনেক গার্জেনে বলছে যে এরকম এরকম বলে সমস্যা হয়েছে, কি হয়েছে সেটা এই নাই করছে। তো আমি তো বাচ্চাদের পড়াইতেছি, পরীক্ষা চলাকালীন সময় হাজব্যান্ড বাসায় রয়েছে, আমি আমার কাছে আর ওই রকম আর ওই সাড়ে ছয়টা নাগাদ আর যোগাযোগ হয় নাই। আমি আটটা পর্যন্ত ক্লাস নিয়েছি, ক্লাস নিয়ে আসার সময় রাস্তায় আমি লোক মারফত সবার কাছে শুনতে পাই যে ওনাকে নাকি মেরে ই করে ফেলা হয়েছে, মারধর করে। সাথে আমার ছেলেও ছিল। আমার বাসায় ঢুকে ঘরের বেড়া টেরা সব কিছু ভেঙে আমার বৃদ্ধ শাশুড়ি অসুস্থ, তাকে আমার পনেরো বছরের ছেলে ক্লাস নাইনে পড়ে, ওনাকে আর আমার হাজব্যান্ডকে ইচ্ছা মতো মারধর করছে লাঠি, মানে এলাকার যত ওনার সাঙ্গ পাঙ্গ যত যা কিছু আছে অনেক ষোলো সতেরো বিশ চল্লিশ জনের মতন বলো ক্যাডার ম্যাডার নিয়ে।
ওকে, আমরা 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 মনে হয় আপনার অভিযোগটা বুঝতে পেরেছি, আমরা একটু শুনি।
আমার অভি আমার আমার অফিসারদের আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনাদের পায়ে ধরে বলতেছে আমার হাজব্যান্ডকে খুঁজে বের করার এই করুন। আর আমি চাই যে ওনার সঠিক সঠিক বিচার হোক। আমাদের বাড়ির পাশাপাশি এলাকা, আমি ওনাকে খুব রেসপেক্ট
একটু
একটু একটু থামেন, উনি কোন হাসপাতালে আছেন আপনি জানেন?
করতাম। উনি কোনো হসপিটালে অ্যাডমিট নাই, হসপিটালে খবর নেওয়া হয়েছে, হসপিটালেও নেই। হসপিটালে আমার এক ভাগিনা ওই জায়গায় ইনচার্জ এরিয়াতে ইনচার্জ অফিসারের কাছে করা হয়েছে।
ম্যাটারটা এসপি সাহেব এসপি সাহেব একটু সহযোগিতা করেন, আপনি বলুন কিভাবে হেল্প করবেন। মাইক দেন ওনাকে, এসপি সাহেবকে, এসপি সাহেবকে।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আমি অভিযোগকারী আপনাকে বলবো যে আপনি আমাদের কি কোথাও কি এসেছেন থানায়? কোনো থানায় কি আপনি অভিযোগ দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, থানায় অভিযোগ দিয়েছি
অভিযোগ দিয়েছেন থানায়?
কোন থানাতে দিয়েছেন?
টাঙ্গাইল সদর থানার ইয়াতে, আর হচ্ছে যে আর্মি ক্যাম্পের ইয়েতে একটা অভিযোগ দিয়েছি।
আচ্ছা,
আর্মি ক্যাম্প ছেড়ে দেন, আপনি কোন থানায় দিয়েছেন সেটা বলেন, কোন থানায় আপনি জিডি করেছেন কিনা বা কমপ্লেইন দিয়েছেন কিনা?
শোন, হ্যাঁ, টাঙ্গাইল সদর থানায় ওই জায়গায়।
সদর থানায় অভিযোগ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সদর থানা কি আপনাকে ডেকেছে কোনোদিন?
আমি তো ওই জায়গায় থেকে এই জায়গায় আসছি আজকে সকাল, আজকে সকাল সাড়ে ছয়টায় ওনাকে তুলে নেওয়া হয়েছে।
ও আজকে আজকে ও আজকে অভিযোগ করেছেন। আচ্ছা, তাহলে আমি আশ্বস্ত করতে চাই, আমি বিষয়টা দেখব। এখানে সদর অফিসার ইনচার্জও এখানে উপস্থিত আছে।
আর আজকে স্যার, আজকে ওনার শুনানি ছিল।
আচ্ছা,
আপনার আপনার বিষয়টি আমরা পূর্ণাঙ্গভাবে অনুসন্ধান করে আপনার সাথে কথা বলে
আপনি একটু সামনে আসেন।
আর স্যার একটা কথা, উনি তো ওই চেয়ারম্যান এ জায়গায় অনেক লোক টোক নিয়ে আসছে, এলাকাবাসী সবাই রে টাকা দিয়ে জায়গায় নিয়ে আসছে, তারপরে ওনার যে ক্যাডার বাহিনী যে আছে সবাই রে জায়গায় নিয়ে আসছে।
প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
Because আমি যখন ভেতরে ঢুকতে নিয়েছিলাম তখন ওই হারুন মেম্বারের মেয়ে আমার হাত টান দিয়ে ধরছে, যাই তো ভিতরে যাস কোন কারণে। চেয়ারম্যান এই জায়গায় উপস্থিত ছিল, ওনারা সবাই, ওনার ওয়াইফ, মেয়ে সব কমপক্ষে তিরিশ চল্লিশ জন মতন ক্যাডার বাহিনী ও নিয়ে আসছে এই জায়গায়। আমার ওই জায়গা থেকে টান দিয়ে নিয়ে যাওয়ার জন্য ভেতরে কয় তুই এই জায়গায় কোন কারণে যাস। আমার ছেলে মেয়ে আমার হাজবেন্ডকে ইচ্ছা মতো মেরে ট্রেনে ইচ্ছা তুলে নিয়ে গেছে।
আচ্ছা, আমি মামলা নিব, এটার এটার মামলা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে।
অফিসারদের কাছে আমার আকুল আবেদন, আমার হাজবেন্ডকে বের করা হোক।
আচ্ছা, আমিও আমিও আমার লার্নেড লার্নেড কালিগ এসপি সাহেবকে বলবো, ওই ভদ্রলোক এখন যে এখন পর্যন্ত যেহেতু আনট্রেসড, কাজে উনি ইন্নানিল্লাহ হওয়ার আগে ওনাকে জীবিত উদ্ধার করেন। ওনার আপনার ওসি সাহেবকে বলেন যে ওনার সোর্স এবং ফোর্স দুটোই যেন সমভাবে অ্যাপ্লাই করা হয়। কমপ্লেনটা পাবলিক হয়ে গেছে, কাজে এটাকে সোর্স এবং ফোর্স একসঙ্গে অ্যাপ্লাই করবেন এবং ওই কমপ্লেন কমপ্লেন হয়েছে যার বিরুদ্ধে তাকে এখনই পুলিশ হেফাজতে নেবেন।
আর স্যার ঘটনাস্থলে এসআই আনোয়ার স্যার গিয়েছিল ওই জায়গায়।
হ্যাঁ, তাহলে এসআই আনোয়ার এই ব্যাপারে অনেক তথ্য দিতে পারবেন।
হ্যাঁ, ওনার কাছে অভিযোগ জানানো হয়েছে।
জি ঠিক আছে। ওসি সাহেব কোথায়? ওসি সাহেব আপনি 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 ওই এসআই কি আনোয়ার সাহেব না? হ্যাঁ, এসআই এর নাম কি?
এসআই আনোয়ার। হ্যাঁ।
আনোয়ার সাহেবকে আপনার আপনার ওয়্যারলেসের মাধ্যমে কথা বলে ইমিডিয়েটলি ব্যবস্থা নেন।
আর স্যার আমার স্বামী পেশায় একজন সাংবাদিক, ঠিক আছে, এর আগেও উনি ওনাকে অনেকবার হলো হুমকি দেওয়া হয়েছে।
ঠিক আছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
স্থানীয় সরকারের।